আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি 2025-26 সেশনে আজকে আমরা দেখব যে আমার গুচ্ছের ভর্তি পরীক্ষা কবে হবে এবং কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে হবে, আবেদন কবে শুরু হবে, আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তা আমরা প্রথমে জানি যে গত বছর আমাদের ভর্তি পরীক্ষা হয়েছিল কিন্তু, অর্থাৎ 24-25 সেশনে কিন্তু আমাদের ভর্তি পরীক্ষা হয়েছিল 2025 সালের এপ্রিল মাসে কিন্তু আমাদের, এবং মে মাসে, অর্থাৎ 25 এপ্রিল, 2 মে এবং 9 মে কিন্তু আমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। আর সার্কুলার কিন্তু এর আগে জানুয়ারি দিয়ে দিয়েছে। তো এবারও হয়তো আমাদের সার্কুলারটা হয়তো ডিসেম্বরের দিকে দিয়ে দিবে বা জানুয়ারির দিকে দিবে, কিন্তু আমাদের ভর্তি পরীক্ষা হবে কিন্তু নির্বাচনের পরে। কারণ আমরা দেখতেছি বেশিরভাগ পরীক্ষাগুলোই নির্বাচন আগে হয়ে যাচ্ছে, অর্থাৎ ঢাকা মেডিকেল, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই পরীক্ষাগুলো যেহেতু মোটামুটি ফেব্রুয়ারি মাসের আগেই হয়ে যাচ্ছে, তো এই জন্য গুচ্ছ আর ফেব্রুয়ারির আগে নিচ্ছে না। সাধারণত গুচ্ছের পরীক্ষা এগুলোর পরে হয়, এই কারণে আমাদের গুচ্ছের পরীক্ষাটা হবে ফেব্রুয়ারি মাসের পরে, মানে নির্বাচনের পরে, অর্থাৎ মার্চে বা এপ্রিলে পরীক্ষা হতে পারে। যেমন মার্চে যদি হয়, তো এই আমাদের কিন্তু গুচ্ছের আরেকটা ভালো সংবাদ যেটা, সেটা হলো আমরা মোটামুটি ইউসিজি যেটা গুরুত্ব দিচ্ছে সেটা হলো গুচ্ছের কি আমরা জানি 24-25 সেশনে কিন্তু গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয় ছিল, তার আগে কিন্তু 24টা বিশ্ববিদ্যালয় ছিল, অর্থাৎ 5টা বিশ্ববিদ্যালয় আলাদা হয়ে গেছে। তো ইউসিজি কিন্তু নতুন করে এদের সাথে আবারও কথা বলতেছে, অর্থাৎ নতুন করে আরও ওই যে 5টা বিশ্ববিদ্যালয় আলাদা হয়ে গেছে তারা যেন এখন আবার এই গুচ্ছের মধ্যে অন্তর্ভুক্ত হয় তার জন্য গুরুত্ব দেওয়া হচ্ছে এবং ওনাদের সাথে মিটিংও করা হচ্ছে। এই ব্যাপারে মোটামুটি যদি ওনারা আগ্রহী হয় এবং রাজি করা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু গুচ্ছের সকল ইউনিটে কিন্তু আসন সংখ্যা অনেক বেড়ে যাবে, আরও হাজার হাজার আসন বেড়ে যাবে এবং সেক্ষেত্রে আমাদের পরীক্ষা কিন্তু আসন সংখ্যা বাড়বে, প্লাস হলো আমাদের বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বেড়ে যাবে। এখন আছে 19টা, তখন হয়ে যাবে 24টা বিশ্ববিদ্যালয়। তো সব মিলিয়ে মোটামুটি এখন পর্যন্ত অবস্থা ভালোই আছে, তবে মিটিং করলে বিস্তারিত আরও জানা যাবে। খুব শীঘ্রই হয়তো এটা নিয়ে আলোচনা হবে। তো ওই 5টা বিশ্ববিদ্যালয় যদি আসে তাহলে কিন্তু মোটামুটি গুচ্ছের জন্য অনেক ভালোই হবে। তা আমরা যদি আরেকটা জিনিস একটু খেয়াল করি যে আমাদের পরীক্ষাগুলো আসলে কোন মাসে হতে পারে। যদি মার্চে পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে মার্চের 20 তারিখে, 27 তারিখে এবং এপ্রিলের 3 তারিখে, এই 3 দিনে 3টে ইউনিট ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। তবে যদি এপ্রিল মাসে পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে 3 তারিখ, 10 তারিখ, 17 তারিখ, এই 3টে তারিখে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। অথবা যদি আরও এক সপ্তাহ পিছায় তাহলে সেক্ষেত্রে 10, 17 এবং 24 তারিখে, তার মানে মোটামুটি এপ্রিলের মধ্যেই পরীক্ষা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। 3টে ইউনিটে পরীক্ষা গুচ্ছের 3 দিনে পরীক্ষা শেষ।
তো আমরা আরেকটা জিনিস জানবো যে আমাদের গুচ্ছে আসলে যে 19টা বিশ্ববিদ্যালয় আছে, আমরা এগুলো সম্পর্কে জানবো। যেমন আমাদের প্রথম 19টা বিশ্ববিদ্যালয় যেগুলো আছে এগুলোর মধ্যে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় আছে, গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় আছে, এরপর আমাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আছে, গাজীপুর বিশ্ববিদ্যালয় আছে, এনএসটিইউ আছে, নোয়াখালী বিশ্ববিদ্যালয় যেটা নোয়াখালী অবস্থিত। তারপর আমাদের পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, পিএসটিইউ। এরপরে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, তারপরে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি। এরপরে আছে আমাদের কবি নজরুল বিশ্ববিদ্যালয়, এরপরে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, তারপরে আছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, এরপরে আছে আমাদের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। টোটাল আমাদের কিন্তু 19টা বিশ্ববিদ্যালয় আছে।